প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির দিন, সেই বৃষ্টির দিনের মজার খিচুড়ি, গরুর মাংস আর বুনা খিচুড়ি, যেটা ঘরোয়া হোটেলের মতো। তো প্রথমে আমি আড়াইশো গ্রাম মুগের ডাল ভেজে নিচ্ছি হালকা করে। চুলাটা লো হবে, বেশি পুড়ে গেলে কিন্তু মজা লাগবে না। তো আমি এটা ভেজে নিচ্ছি। আর এখানে দুইশো গ্রাম মুসারির ডাল আছে, চাউল হলো এক কেজি পোলাও চাউল, আর মুগের ডালটা দিয়ে দিলাম। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, লাইক সাবস্ক্রাইব করে করবেন আর নোটিফিকেশন অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দিলে এতে করে সব ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আমি চাল টাল এগুলি সব ধুয়ে টুয়ে নিয়ে আসছি। তো এখন আমি সরিষার তেল দিয়েছি এক কাপের মতো, আর পেঁয়াজ কুচি দিচ্ছি। দিয়ে আমি এখন এটা ভেজে নিব পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত।
কেমনে টাকা পাইছে? যারা আজকে টাকা পাওয়ার কথা তুই পাইছে না তারা?
পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি মশলা দিব। তো এখানে দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ, এখানে স্টার মশলা আছে। তো সবগুলি আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এটা দিয়ে এখন পাঁচ দশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তো এখন আমি দেড় চামচ আদা পেস্ট দিচ্ছি, দেড় চামচ রসুন পেস্ট। তো এগুলি দিয়ে আমি একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। একটু পানি দিয়েছি কষানোর জন্য, যেন মশলাগুলো পুড়ে না যায়। আর মরিচ গুঁড়া দিয়েছি, ভুনা খিচুড়ির মধ্যে একটু মরিচ গুঁড়া বেশি দিতে হয়। ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। জিরার গুঁড়াটা আমি এক, এক চামচের একটু বেশি দিয়েছি। তো পরিমাণ মতো দিতে হবে সব মশলাই। তো একটু পানি দিচ্ছি কষানোর জন্য। তো ভালো করে এখন কষিয়ে নিব। আর এটা দিয়েছি এই গুঁড়াটা যত্রিক গুঁড়া, যত্রিক গুঁড়া দিয়েছি হাফ চামচের মতো। এখন চাউলগুলি সব দিয়ে দিচ্ছি। যে ডাল চাল মিক্সড করা একসাথে ধুয়ে নিয়েছি সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিব চালটা। আর এগুলো হলো বুটের ডাল, আমি আগের থেকেই এটা সিদ্ধ করে রেখেছি। তো চালের সঙ্গে দিয়ে বুটের ডালটা সিদ্ধ হবে না, তো এই জন্য আগেই সিদ্ধ করে নিয়েছি। তখন দিয়ে আমি আবারও ভেজে নিচ্ছি। তো এখন আমি পানি দিচ্ছি পরিমাণ মতো।
তো চুলাটা মিডিয়াম হিটে আছে, আমি ঢেকে দিব না, এমনিতেই পানিটা শুকিয়ে যাবে। শুকানোর পরে আমি ঢেকে দিয়েছি ভাপে। এখন কাঁচামরিচ দিচ্ছি। এটা সেম পোলার মতো হবে। চালটা কিন্তু এখনও ঝরঝরে আছে। তো লো হিটে আমি আবারও ঢেকে দিব। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এখন খিচুড়িটা পুরাই হয়ে গিয়েছে, একদম ঝরঝরা, দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা। তো আমি সার্ভিং করছি। বৃষ্টির দিনে খেতে দারুণ মজা। আজকে বৃষ্টি হয়েছে তাই রান্না করেছি খিচুড়ি আর বিফ।